Hello everyone, I hope you are all well. আমি পূজা ফোন করেছিল, তাই সন্ধ্যাবেলা বাজারে চলে গিয়েছিলাম। আর গিয়ে দেখি কুন্তল দোকানদারি করছে, আর বাইরে এখানে পূজা বসে আছে। আমার বান্ধবী ললিতা একদম পুরো দাঁত কেলিয়ে বসে। আমাদের বন্ধুত্বের বয়স হচ্ছে 10 বছর, আর আমরা একসঙ্গে থাকতে পারি না, যাই অনেকদিন পর দেখা হলো। এখানে একটা পাগলা কাকা চলে এসেছিল, আর আমি বলছি কাকা আমার বান্ধবীকে বিয়ে করে, তো বা কাকা বলছে সাজানো 101টা বউ, তাকে খেতে দিতে পারিনি, আর একে তো হাগানোর জায়গাও দিতে পারবো না। সব বান্ধবীকে অপমান করলো। তারপরে কিছুক্ষণ আর কি আড্ডা মেরে কাকা এই গান শুরু করে দিল।
আমি ঘর বেঁধেছি, ঘরের যার ঠিকানা নাই, সিঁড়ি বেয়ে সেখানে পৌঁছে।
বান্ধবী তো শেলবে একটা তাল লাগিয়ে দিল। হ্যাঁ, এদিকে কুন্ডু বাবা তো খাতা সারছিল, কারণ একজন বাকি দিয়ে গেছিলো তাই। এদিকে দেখি গোলু ভাই এসে হাজির, আসার সঙ্গে সঙ্গে গোলু গোলু একটা ড্যান্স দিয়ে দিল। আর এদিকে তো ছেলেবেলে একই চলছে, দেখি পূজা দেখি ঠাস করে একটা কুন্তলে গেলে বসিয়ে দিল। আমার মনে হয় এই ভাইটার বাড়ি আয়না নেই, আয়না দেখলেই মাথা আঁচড়ানো লাগে। তারপরে আমরা কিছু ফটো টটো সব কিছু তুলে নিই।
এটাই আমাদের সবকিছু শেষ। টাটা, বাই বাই। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে লাইক করে রাখবে অবশ্যই।
অবশ্যই অবশ্যই।